বাহিরে প্রচলিত গাওয়া ঘিয়ের দাম কত এখন? এই হয়তো কেজিতে তেরোশো থেকে ষোলোশো টাকা হবে।
তার উপরে খাঁটি পাবো নাকি ভেজাল সেটাও কিন্তু গ্যারান্টেড না।
যারা মাসকাবারি দুধ রাখেন, অর্থাৎ পুরো মাসেই দুধওয়ালাদের কাছ থেকে দুধ নেওয়া হয়, তাদের জন্য আজকে দিচ্ছি ঘি বানানোর খুব ইজি একটা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের বাসায় প্রতিদিন সকালে দুধওয়ালা দুধ দিয়ে যায়, তো দুধটা জাল দেওয়ার পর যে সরটা জমে সেটা আমি একটা বাটিতে তুলে রাখি। যেমনটা ভিডিওর প্রথমে দেখলেন, মাস শেষে দেখা যায় অনেকগুলো সর জমে গেছে, তো তখন আমি ডিপ ফ্রিজ থেকে বাটিটা নর্মাল ফ্রিজে রেখে দিই একদিনের জন্য। এই তো হয়ে গেল আমাদের ঘি তৈরির প্রধান উপকরণ, অর্থাৎ দুধের সর। আর প্রয়োজন হবে একটি মাত্র উপকরণে, সেটা হচ্ছে খুব ঠান্ডা পানি। তো আসুন এবার বানিয়ে নেই আমাদের ঘরে তৈরি গাওয়া ঘি। প্রথমে আমি নিয়েছি একটি পরিষ্কার ব্লেন্ডারের জগ। তারপর এই জগের অর্ধেকের কম আয়তনের নিব দুধের সর। সরগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এবার এটাতে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করতে হবে। পানিটা যত বেশি ঠান্ডা হবে আমাদের কাজ করতে তত বেশি সুবিধা হবে। আর একবারে অনেকগুলো সর ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করলে উপচিয়ে পড়ার সম্ভাবনা থাকবে, তাই ব্লেন্ডারের সাইজটা বুঝে আমরা ব্লেন্ড করে নিব অল্প অল্প করে। ব্লেন্ড করার পরে সরের মিশ্রণটাকে অনেকটা ছানা ছানার মতো দেখতে লাগবে। এভাবে করে আমি বাকিগুলো ব্লেন্ড করে এই বড় বলটিতে সব রেখে দিচ্ছি একসাথে। তাতে মিশিয়ে দিচ্ছি আরও কিছুটা ফ্রিজের ঠান্ডা পানি। এবার একটা স্প্যাচুলা দিয়ে হালকা নাড়াচাড়া করতেই দেখুন ভেসে উঠছে উপরে ক্রিমের মতো সাদা সাদা কিছু অংশ। জি হ্যাঁ, এটাই হচ্ছে মাখন। অর্থাৎ সর থেকে মাখনটা আলাদা হয়ে গিয়েছে এই ঠান্ডা পানির জন্য,
যেটা কিনা আমরা বাজার থেকে চড়া দামে কিনে থাকি।
এই মাখনটাও কিন্তু আমরা নর্মাল যেভাবে মাখন ব্যবহার করে থাকি সেভাবে ব্যবহার করা যায়। এই জন্য মাখন থেকে খুব ভালো মতন পানিটা ছড়িয়ে নিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলেই চলবে। আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হালকা হালকা হাতে চেপে মাখনটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। মাখনটা তোলার সময় যতটুকু সম্ভব পানি ঝরিয়ে তুলতে হবে, তাতে করে কাজের সুবিধা হবে আমাদের।
এবার
এবার আমি আর পাত্রটা দেরি না করে বসিয়ে দিলাম চুলায়। এখন আর তেমন কোনো কাজ নেই, শুধু কিছুক্ষণ জাল দিতে হবে। তো জাল দিতে গিয়ে দেখলাম আরেকটা ছোট্ট ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে পাত্রের সাইজটা ছোট হয়ে গেছে। তো আমি আরেকটা বড় পাত্রে মাখনটা জাল দেওয়ার জন্য তুলে নিলাম। বড় হাঁড়িতে তুলে নিলাম কারণ যাতে করে দুধটা উপচিয়ে নিচে পড়ে না যায়, এই কারণে। কিছুক্ষণ জাল হতে হতেই দেখবেন আস্তে আস্তে করে দুধের
সরের জলীয় অংশটা কমে আসছে, যেটা মাখনের সাথে ছিল। আর এভাবে করেই আস্তে আস্তে করে উপরে তেলটা ভাসা শুরু করবে।
এই প্রসেসটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আমার আজকে এখানে ঘি বেশ কমই হবে, প্রায় আড়াইশো গ্রামের মতো ঘি পাবো হয়তো বা। তাই প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে জাল দিতে দিতে ঘিটা বের হয়ে আসলো। চোখের সামনে যখন আধা ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার হাতে তৈরি খাঁটি গাওয়া ঘি, তখন আপনার কেমন লাগবে বলুন তো? আমার তো দারুণ লাগে। এবং এটার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে যে এটা আমি একদম চোখ বন্ধ করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। আমার মেয়েটা ছোটোবেলা থেকেই সর খেত না, তো আমি তখন থেকেই সর জমিয়ে জমিয়ে রেখে এভাবে করে ঘি তৈরি করে ওদেরকে খাইয়েছি। আর বাসার অন্যান্য কাজের জন্য যে ঘিটা দরকার হয় সেটা হয়তোবা আমি খুব ভালো কোনো সোর্স থেকে কিনে খাওয়ার চেষ্টা করতাম।
কিন্তু বাচ্চাদের খাবারগুলো যেমন খিচুড়ি বা পরোটা এই ধরনের খাবার যখন তৈরি করেছি তখন আমি আমার হাতের তৈরি এই গাওয়া ঘি দিয়েই তৈরি করার চেষ্টা করেছি।
করবই না কেন বলুন তো, এত সহজেই যদি ঘি তৈরি করে নেওয়া যায় ঘরে নিজ হাতে এবং এত অল্প সময়, তাহলে আর বাধাটা কোথায়? ঘি তৈরির আরও অনেক উপায় আছে। আমি আমার জন্য যেটা সবচেয়ে কনভেনিয়েন্ট এবং আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। আর ঘিটা যত বেশি জাল দিবেন তত এর রংটাও গাঢ় হয়ে আসবে। আমি জাল দিতে দিতে যখন দেখলাম যে সরের অংশটা পুরোটা পুড়ে গেছে তখনই জালটা বন্ধ করে দিয়েছিলাম। এরপরে পাতিলটা ঢেকে রেখে আমি ঘিটা ঠান্ডা করে নিয়েছি এবং এখন একটি পরিষ্কার কন্টেনারে তুলে নিচ্ছি।
ভিডিওতে রংটা এখন একটু গাঢ় লাগছে, কিন্তু একটু পরে যখন জমে যাবে তখন এই রংটা অনেকটাই হালকা হয়ে আসবে।
এই ঘিটা এখন আমি রেখে দিব নর্মাল রেফ্রিজারেটরে এবং দেখুন প্রায় তিন থেকে চার ঘন্টা পরে কি সুন্দর একটা লুক এসেছে। ঘিয়ের রংটাও হয়েছে কত সুন্দর, তাই না? আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি এখানে। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে নতুন কোনো উপকরণের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।